বশীকরণের মাধ্যমে সব সমস্যার সমাধান, প্রেমে বিচ্ছেদ কিংবা বিবাহে অবনতি, সন্তানহীনতা অথবা যৌন সমস্যা, তন্ত্রমন্ত্রের সাহায্যে এখন সব সমস্যার সমাধান হবে মাত্র 24 ঘন্টায়, তাও আবার 100% গ্যারান্টির সাথে। ট্রামে, বাসে, ট্রেনে কিংবা স্টেশনের দেওয়ালে এই ধরনের বিজ্ঞাপন তো আশা করি তুমি কখনো না কখনো নিশ্চয়ই দেখো। কিন্তু আমাদের দেশের একটা বিরাট সংখ্যক মানুষ এখনো সত্যি সত্যি এগুলোতে বিশ্বাস করে। আর শুধু বিশ্বাস করে বললে ভুলই হবে, বরং বলা ভালো রীতিমতো চর্চা করে। একদিকে মানুষ চাঁদে পৌঁছে গেল, মঙ্গলের মাটিতে মানুষ রোবট চালিয়ে দিল, কিন্তু এখনো কালো বেড়াল রাস্তা কাটলে সাথে সাথে দাঁড়িয়ে যায়, এগোতে ভয় পায়। একটু গ্রামের দিকে এখনো এরকম প্রচুর মানুষ আছেন যারা জন্ডিস হলে ডাক্তারের কাছে না গিয়ে ওঝার কাছে যায়, জল পড়া খায়। বাড়ির মহিলাদের কোনো সাইকোলজিক্যাল ইস্যু হলে কিংবা ঘরের কাজে মন না বসলে ডাইনি বলে দাগিয়ে দেয়, ভূতে ধরেছে বলে ঝাঁটা পেটা করে। জীবনে সফল হবার জন্য কাজে ফোকাস না করে, নিজের স্কিলে ফোকাস না করে হাতে গলায় তাবিজ কবচ মাদুলি পরে। আর এরকম কোনো বাবা যদি একবার চোখের সামনে কোনো জলের পাত্রে হাত ডুবিয়ে জলের রং লাল করে দেয় কিংবা জলের রং নীল করে দেয়, তাহলে তার কথাই নেই। ওহো বাবা গো, এটা কি করলে গো বলে একদম পায়ে লুটিয়ে পড়ে।
इस देश का विद्वान ही चूतिया हो।
আর ঠিক এই কারণে দিন দিন এত মন্দার বাজারেও ফুলে ফেপে উঠছে এইসব টুকটাক করা তান্ত্রিক আর ভণ্ড বাবাদের অনলাইন ব্যবসা। এইসব নিয়ে তৈরি হচ্ছে হাজার হাজার content, podcast, cinema, web series. এটা এমন এক অদৃশ্য শৃঙ্খল যাতে তুমি, আমি, আমরা সবাই বাঁধা। কারু বাঁধনটা একটু লুজ আর কারু বাঁধনটা একটু টাইট, এটুকুই যা তফাৎ। আর এই বাঁধন খুব নিঃশব্দে গিলে খাচ্ছে আমাদের চিন্তা ভাবনা, আমাদের সৃজনশীলতা, আমাদের মনন। আর এই বাঁধনের নাম হলো কুসংস্কার। এই কুসংস্কারের নেশা এক ভয়ঙ্কর নেশা, কারণ কুসংস্কারাচ্ছন্ন কোনো মানুষকে তুমি যদি বিজ্ঞানের লজিক দিয়ে বোঝাতে যাও, তাহলে তারা বুঝতে তো চাইবেই না, উল্টে তুমি মারধরও খেয়ে যেতে পারো। আর এসব টুকটাক ব্ল্যাক ম্যাজিক, জলপড়া, কবচ, তাবিজ, ভূতে ধরা, এই সব কিছুই এই কুসংস্কারের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। এই যে আমরা মাঝে মাঝে শুনি না, ভাঙা আয়নাতে মুখ দেখতে নেই, রাত্রিবেলা নখ কাটতে নেই, পরীক্ষার আগে ডিম খেতে নেই, এই সমস্ত কিছুই কিন্তু কুসংস্কারেরই অংশ। থেকে খারাপ কি লাগে জানো? এই ধরনের ঘটনা ঘটছে কিন্তু সারা দেশে, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের জন্য বাঙালিরা এতটা বদনাম যে একদিকে কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এসব থাকলেই দেখবে গল্পটা ঘুরে ফিরে কলকাতায় চলে আসে। আর শুধু সিনেমা নয়, এখন তো ইনস্টাগ্রামে বেশ কিছু রিল দেখি ব্ল্যাক ম্যাজিকের জন্য বাঙালিদেরকে নিয়ে রীতিমতো খিল্লি করা হয়। মানে এইরকম একটা ব্যাপার দেখানো হয় যে তুমি বাঙালি, তাহলে তো তুমি ব্ল্যাক ম্যাজিক জানো। আর সত্যি কথা বলতে একজন বাঙালি হিসেবে এগুলো খুব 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 গায়ে লাগে। পৃথিবীতে এরকম অনেক ঘটনা ঘটে যায় যেটা যুক্তিবিদ্যার বাইরে, কিন্তু তার মানে এই নয় যে সেটার পেছনে কোনো ভূত, প্রেত, আত্মা কিংবা কালো জাদু আছে। বিজ্ঞান এখনো সব প্রশ্নের উত্তর দিতে পারেনি ঠিকই, কিন্তু তাই বলে অন্ধবিশ্বাসে ঝাঁপ দেওয়াটা একেবারেই ঠিক নয়। তো মোদ্দা কথা হচ্ছে, তেঁতুল তলায় ভূত আছে এটা সবাই জানে, সবাই ভয়ও পায়, কিন্তু সেই ভূত দেখেছে কজন? হয়তো একজনও না। সবার একটাই উত্তর, অমুকের মুখে শুনেছি। সেই অমুকটা যে কে সেটা আজ অব্দি আর জানা গেল না। যদি সত্যি সত্যি সেরকম কিছু থাকতো তাহলে এতদিনে নিশ্চয়ই কোনো প্রমাণ পাওয়া যেত, একটা কিছু অন্তত বিজ্ঞানসম্মত প্রমাণ। কিন্তু দু চারজনের মুখের কথা ছাড়া আর সেরকম কিছুই পাওয়া যায়নি। সমস্ত কুসংস্কার থেকে বেরিয়ে আসার জন্য সবার আগে যেটা করতে হবে, আমাদেরকে জাগতে হবে। প্রত্যেকটা মানুষকে বোঝাতে হবে কোনটা বিশ্বাস আর কোনটা অন্ধবিশ্বাস। আর এই কাজটা শুরু করতে হবে সবার প্রথমে আমাদের বাড়ির ছোটদের থেকে। ছোট ছোট বাচ্চাদেরকে বিজ্ঞান মনস্ক করে তুলতে হবে, যাতে বড় হয়ে তাদের মনে কোনো কুসংস্কার বা এই সমস্ত অন্ধবিশ্বাস বাসা বাঁধতে না পারে। ব্ল্যাক ম্যাজিক বা কুসংস্কার দূর করার সব থেকে বড় অস্ত্রই হচ্ছে বিজ্ঞান। একটা কথা সবসময় মনে রাখবে, মানুষের মনের ভয় থেকে জন্ম নেয় অন্ধকার, এবং সেই অন্ধকারের মধ্যেই বেঁচে থাকে এই সমস্ত কুসংস্কার। তাই নিজের মনকে শিক্ষা, যুক্তি এবং বৈজ্ঞানিক ব্যাখ্যার আলোয় আলোকিত করো, তাহলে দেখবে এই সমস্ত কুসংস্কার আপনা আপনিই চলে
वीडियो पसंद आया
तो लाइक मारो।
अगर आपको वीडियो पसंद नहीं आई
तो गांड मराओ अपनी।
तुम बहनचोदो रील ही देखो।